Hello everyone, welcome back to my mini blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু ভালো নেই, আমার খুবই ঠান্ডা লেগেছে, গলাটা মানে বুঝতেই পারছো গলার ভয়েসটা দেখে। তো যাই হোক, আমি চলে এসেছি অ্যানিভার্সারিতে কী কী করলাম সারাদিন সেটাই নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো পুরো ব্লগটা শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো সকাল সকাল রেডি ফেডি হয়ে তো তোমাদের ইন্ট্রোটা দিয়ে দিলাম, তো তার আগের দিন কি কি করেছি সেটাই দেখাচ্ছি। আগের দিন একটা রেড ভেলভেট কেক এনেছিলাম, আর একটা রিল শ্যুট করার জন্য আমি বেশ সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়ে সাজিয়ে নিয়ে বসেছিলাম, আর এত সুন্দর লাগছিল কি বলবো। তারপর কি দুজনে মিলে একটু কেক কাটলাম, কেক কেটে সেলিব্রেট করলাম। আর এখানে কিন্তু আমরা আমাদের বিয়ের যে ভিডিও ছিল ওটাও দেখছিলাম বসে বসে কেক কাটার পর। তো এইসব করে তারপর রাত্রিবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে একদম চলে গেলাম কালীঘাট মন্দিরে পুজো। যবে দিয়ে মন্দিরটা এত সুন্দর করে রিনোভেট করেছিল তবে থেকে আমার আশাই হয়নি, একবারও বাড়ির সামনে থেকেও মানে যেতে পারিনি। তো আজকে ফাইনালি ডিসাইড করে নিয়েছিলাম যে অ্যানিভার্সারিতে যাব, গিয়ে মাকে পুজো দেবো। আর এত ভালোভাবে পুজো দিয়েছি কি বলবো, চলো আগে দেখতেই পারবে। তো এখানে ভালো করে মন্দিরটা ভালো করে ঘুরে নিয়ে তারপর আমরা ডালা কিনে নিয়েছিলাম সামনে থেকে। তো এখানে দেখো সব কিনে নিয়েছি, ফুল, তারপর হচ্ছে আলতা, সিঁদুর, আর শাখা পলা, তারপর ধূপকাঠি, মোমবাতি, যা যা লাগে সবই কিনে নিয়েছিলাম। আর এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, ওরা বলছিল যে ভিআইপি লাইনে একশো টাকা করে দিয়ে ইয়ে করতে, কিন্তু আমি ভাবি যে লাইন দিয়েই ঠাকুরকে পুজো দেওয়াই উচিত, অত ভিআইপি ওরকমভাবে না দেওয়া। তো এখানে লাইনে দাঁড়িয়ে আধ ঘন্টা কি এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমি পুজো দিতে ঢুকেছি। তারপর ভেতরে তো মারাত্মক ভিড়, কারণ মন্দির বন্ধ হয়ে যাবে দুপুরবেলা, তখন একটা বাজে, তো তাই জন্য তাড়াহুড়ো করছিল। আর দেখো বিশাল ভিড় মন্দিরে, তাও এত এখন যে সিস্টেমটা করেছে এত ভালো যে এখন মাকে পুরো সামনে থেকে দেখ। চেষ্টা করার পর মায়ের ফটোটা আমি নিতে পারিনি, কারণ এখানেই আমার ফোনটা মানে অফ করে দেওয়া হয়েছিল, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, তারপরে মাকে পুজো দেওয়ার পর বাইরে এসে এখানে ধূপকাঠি মোমবাতি সবাইকে দেখিয়ে নিয়েছিলাম। এখানে পাঠা বলি হয়, এখানেও দেখিয়ে নিয়েছিলাম। দেখানোর পর তারপরে সব কিছু করে সব জায়গায় নমস্কার করে এবার ভাবলাম একটু চারপাশটা ঘুরে দেখি। এত সুন্দর করেছে, মানে নিজের এলাকায় এসে নিজেই ভুলে যাচ্ছে যে কোন দিক থেকে যাব বা কোন দিক থেকে বেরাবো। তো এবার ঘুরে ঘাড়ে দেখছিলাম। আর এই পাশে হচ্ছে ওই কুণ্ডু পুকুরটা, ওটাও কি সুন্দর করেছে, এত ভালো লাগছে। রাত্রিবেলাও খুব ভালো লাগে যখন লাইটিং জ্বলে। তো এখানে এই পাশে একটা গেট করেছে, তো এই গেটটা একটু পরেই বন্ধ করে দেবে, কারণ একটা বাজলে সব কিছু বন্ধ করে দেয়। তো এখানে আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তারপর এক এক করে সব ঠাকুর ভেতরে আছে, ওগুলোই দেখতে দেখতে নমস্কার করতে করতে যাচ্ছিলাম। এখানে হচ্ছে দেখো মা ষষ্ঠী, তো এখানে মা ষষ্ঠীকে ভালো করে নমস্কার করে তারপরে দেখলাম যে বাবা মহাদেব, যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন থেকেই ওনাকে সাজাচ্ছিল, স্নান করাচ্ছিল, দেখছিলাম দূর থেকেই। তারপরে এসে দেখছি পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমি যে গেলাম একটু ভেতরে দক্ষিণা দিয়ে তারপর একটু নমস্কার করে ওরা দিয়ে দিল একটুখানি চন্দ্রামৃত আর একটু টিপ দিয়ে দিল। তো ভালো করে নমস্কার করে এবার যাব, গিয়ে ডালাটা যেই দোকান থেকে নিয়েছি সেই দোকানে গিয়ে দেবো, ওরা প্লাস্টিক করে দেবে। তো পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে লাঞ্চ করে একটু রেস্ট নেবো, তারপর বিকালবেলা বরের সাথে বেরোবো ডিনার ডেটে। তো এই দেখো এবার বাড়ি চলে গেছিলাম, তারপর রেস্ট নিয়ে এবার বিকালবেলা চলে এসেছি, ও চলে এসেছে অফিস থেকে। আর এই রেস্টুরেন্টটায় এসেছিলাম, এই রেস্টুরেন্টে অনেকবারই আমাদের আসা হয়, মানে অনেক বিয়ের আগে থেকে আমরা আসি, এত ভালো লাগে। আর সব থেকে ভালো লাগে এখানে এই কাঁসার থালায় খেতে দেওয়া হয়, কি সুন্দরভাবে দেখো, আমার তো বেশ ভালো লাগে। ও ততক্ষণ মেনু কার্ড দেখছিল আর আমি এখানে ওদের অ্যাম্বিয়েন্সটা দেখছিলাম। এখানে কি সুন্দর কারণ অর্জুনের একটা পোস্ট লাগিয়েছিল। বেশ এই করতে করতে তো খাবার অর্ডার করে দিয়েছি। চলো কি কি খাবার অর্ডার করেছি তোমাদের সাথে শেয়ার করি। দেখো প্রথমেই আমার favourite chicken tandoori, chicken tandoori order করেছিলাম। আর এইখানের প্রত্যেকটা খাবার আমার দারুণ লাগে, যতবারই আসি আমার এই এখানের খাবার কোয়ালিটিটা এতই ভালো, বিশাল ভালো লাগে। তো এখানে এই যে চিকেন তান্দুরি আমি খাচ্ছিলাম, ভালো, খুবই সুন্দর খেতে, অলমোস্ট ফিনিশ করে দিয়েছিলাম। তারপর আবার আর একটা ফেভারেট হচ্ছে ফিশ ফ্রাই, গরম গরম একদম ফিশ ফ্রাইটা পুরো ভেজে দিয়েছে। ওর কাছে রিভিউ নিচ্ছিলাম যে কেমন, ও বলছিল হ্যাঁ খুবই ভালো খেতে, আর এত সত্যিই খুব ভালো খেতে, পুরো গরম গরম একদম ফ্রেশ পুরো ভেজে দিয়েছে। আর সবার লাস্টে ডিনারে অর্ডার করেছিলাম মুরগ আওয়াদি বিরিয়ানি চিকেন। তো বিরিয়ানিটা এত ভালো, পুরো লাইটের মধ্যে খুবই ভালো খেতে ছিল। আর দেখো সাথে দিয়েছিল লঙ্কা, লেবু, পেঁয়াজ। আর এই দেখো বিরিয়ানিটা সার্ভ করছে, একদম লাইট বিরিয়ানি, মানে খুবই ভালো। এখানে যতবারই আসি এই বিরিয়ানিটা খেতে আমার দারুণ লাগে। তো তারপর আমরা এখানে বিরিয়ানি খাচ্ছিলাম, আর বিরিয়ানিটা দেখো আমি বলছিলাম হ্যাঁ সত্যি খুব ভালো ছিল, এখানে একটু রিভিউ দিচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষে এবার বিলিং করব, তারপর যাব বাড়িতে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। এবার আমরা বেরিয়েও পড়েছি। এবার ও ওলা বুক করছিল, আমি দাঁড়িয়ে একটু ফটো তুলছিলাম। তারপর বলতে বলতে আমাদের ওলা চলেও এসছে, আমরা গাড়িতে উঠেও গেছি। তো এবার চলে যাব বাড়ি।
তো এই।
ছিল আমার অ্যানিভার্সারির ছোট্ট একটা মিনি ব্লগ। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।